বিগত ষোলো বছরে যা হয়েছে এখনো ঠিক সেটাই হয়ে যাচ্ছে।
মানে পারমিশন লাগে।
সমস্যা নেই। আসসালামু আলাইকুম। আমি এখন আছি বাইনচটকি এলাকায়। এই এলাকার নাম বাইনচটকি কেন রাখা হয়েছে সেটা জানার জন্য আমি বের হলাম, কারণ এত সুন্দর একটা এলাকার নাম বাইনচটকি না রেখে স্বপ্নপুরী রাখলে আরো ভালো হতো। আমি দুইজন মানুষকে গোসল করতে দেখলাম, তাদের কাছে গিয়ে জিজ্ঞেস করতেই তারা আমাকে এড়িয়ে একটু তাড়াহুড়ো করেই চলে গেল। গ্রামের মানুষ তো একটু সহজ সরল, কিন্তু এই বাইনচটকি এলাকাটা অনেক সুন্দর। এখানে একটি দ্বীপের মতো রয়েছে যেটা ফরেস্ট এরিয়ার মধ্যে পড়েছে। আজ আপনাদের ওই দ্বীপ দেখাতে না পারলেও অন্য কোনো একদিন অবশ্যই দেখাবো। একটু সামনে যেতেই এই দুই ভাইয়ের সাথে দেখা হলো, তাদের মনে নাকি অনেক দুঃখ। আসুন আমরা সবাই মিলে একটু তাদের মনের দুঃখের কথা শুনি। তো ভাই আপনার নাম?
মোহাম্মদ তারেকুর রহমান।
আপনার?
মোহাম্মদ সাইফুল ইসলাম।
তো আপনাদের এলাকার বর্তমান পরিস্থিতি এবং এই জায়গা সম্বন্ধেই আমাদের যদি কিছু একটা জানাতেন।
এই জায়গাটা হচ্ছে আমাদের একটা আমাদের একটা কর্মসংস্থান। আমরা এখান থেকে কাজ করে খাই, টুকটাক কাজ করে এলাকার প্রায় দুই থেকে আড়াইশো লোকের এক এক প্রকার রিজিকের স্থান। আলহামদুলিল্লাহ এই জায়গাটা নিয়ে আমরা অনেক ভালো আছি।
জি আচ্ছা, আলহামদুলিল্লাহ। তো বর্তমানে এলাকার পরিস্থিতি?
বর্তমানে এলাকার পরিস্থিতি আলহামদুলিল্লাহ ভালো, তবে কিছু কিছু দিক দিয়ে আমরা অনেক পিছিয়ে আছি, যেগুলো আমরা এখনো রাজনৈতিকভাবে বা সার্বিক পর্যায়ে আমরা কোনো পরিবর্তন আনতে পারিনি। বিগত ষোলো বছরে যা হয়েছে এখনো ঠিক সেটাই হয়ে যাচ্ছে। আগে এরা খাইছে, এখন ওরা খাবে। জনগণ
মানে নতুন নতুন কিছু প্রত্যাশা করতে পারছেন না আপনারা?
হ্যাঁ, আমাদের আমাদের প্রত্যাশা ছিল যে যেহেতু আগের দিনগুলো খারাপ ছিল, সামনের দিনগুলো হয়তো ভালো হতে পারে, কিন্তু হয়তো এটা আমাদের ভুল ধারণা ছিল, এরকম কিছুই হয়নি।
হয় ত্রাণ নিয়ে মনে হয় একটা বেশি একটা সমস্যা চলে এখানে, আপনারা যে বললেন।
হ্যাঁ, এখানে ওদের ওদেরকে ভবিষ্যতে যাদেরকে দরকার একমাত্র একমাত্র ওনাদেরকেই দিতেছে। আমরা মনে হয় এটার জন্য ভুক্তভোগী না। আমরা সাধারণ জনগণ কিছুই পাই না, পায় বড় বড় দলের নেতা বা দলের বড় বড় দলের কর্মীরা।
কারণ বিএনপি ক্ষমতায় যারা হেরাই সব পায়। এই
জি, আপনার আপনার কিছু বলার আছে ভাই?
না।
ধন্যবাদ। সমস্যা নেই। আপনারা এতক্ষণ শুনলেন এই দুই ভাইয়ের মনের দুঃখের কথা। একটা গ্রামে দশজন মানুষ থাকলে আটজন সেবা পাবে, দুইজন পাবে না, এটা অস্বাভাবিক ব্যাপার না। কিন্তু আমি অনুরোধ করছি, যারা বন্টন করেন তাদের কাছ থেকে যেন দুইজনও ফেরত না যায়। আমি এখন একটু এই চাচার সাথে কথা বলবো, আপনাদেরকে জানাবে ওই দ্বীপ সম্পর্কে। ওই দ্বীপটাতে কি কোনো মানুষজন থাকে না ওই ওভাবেই থাকে আর কি?
ওইভাবেই থাকে, কোনো লোকজন থাকে না।
এমনিতে টুরিস্টরা ঘুরতে যায় নাকি?
হ্যাঁ, ফরেস্টার যায়
ফরেস্ট যায়, মানে যারা ঘুরতে আসে তারা কি যাইতে পারে ওই দ্বীপে?
যায় তাই সেটাও মানে ফরেস্টারের মানে পারমিশন লাগে।
পারমিশন লাগে।
হ্যাঁ
এমনি ওটার ভিতরে কি শুধু ওই হরিণ এগুলোই আছে আর কি, এছাড়া এমনি তো কিছু নাই?
হ্যাঁ, না এমনি শুধু হরিণই আছে, আর অন্য কোনো জীব জানোয়ার নাই।
কেউ যদি আর কি ঘুরতে যায় আর কি পারবে ঘুরতে ওখানে।
হ্যাঁ।
এই দাদার কাছ থেকে শেভ করার কোনো ইচ্ছেই ছিল না, কিন্তু দাদার ব্যবহার এতটা ভালো ছিল তাই চিন্তা করলাম শেভ তো পরেও করতে হবে, তার কাছ থেকেই করে যাই, একটু খুশি হবে। আজকের ভিডিও এই পর্যন্ত শেষ করলাম, অন্য কোনো একদিন দেখাবো ওই যে দূরে একটি দ্বীপ দেখা যাচ্ছে, ওই দ্বীপটি। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, দোয়া রাখবেন।